কোটি কোটি ভিউয়ের সাথে আয় করেন কারি কারি ডলার।
লাস্ট তিন মাসে আর্নিং ছিল চুয়াল্লিশ লক্ষ টাকা।
পরিচিত মানুষজন মূল্য দিবে না যতটুকু তুমি যোগ্য, সফল হলে গর্ব করবে, এটাই তো সৌভাগ্য।
আসসালামু আলাইকুম। থটস অফ বিলাল, যে কিনা তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করেছে শুধুমাত্র ফেসবুক থেকে। আমি আজকে আলোচনা করব কিভাবে আপনি থটস অফ বিলালের মতোই কবিতাগুলো সংগ্রহ করবেন এবং সম্পূর্ণ ফ্রিতে মোবাইলের মাধ্যমে সেটা হবে। তো কীভাবে করবেন সেটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং আপনি বদলে ফেলুন আপনার জীবনটাকে। তো সর্বপ্রথমে আমরা মোবাইল স্ক্রিনে চলে আসবো এবং মোবাইল স্ক্রিনে আসার পরে আপনাকে প্লে স্টোরে সিম্পলি যেতে যেতে হবে। সর্বপ্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে এবং প্লে স্টোরে গিয়ে সার্চ বারে গিয়ে সার্চ করে দেবেন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি এই যে দেখতে পাচ্ছেন, এই চ্যাট জিপিটিটা কিন্তু আমি ডাউনলোড করে নেব। কীভাবে চ্যাট জিপিটি থেকে আপনি কবিতাটা বিলালের মতন পাবেন সেটা নিয়ে কথা বলবো। চ্যাট জিপিটিতে এসে আপনাকে সিম্পলি সার্চ করতে হবে, টাইপ করে দিতে হবে। আপনি যদি ইংলিশে চান ইংলিশে দেবে, বাংলাতে চান যে যে কোনো ল্যাঙ্গুয়েজে দেবে। তো আমি বাংলাতে সার্চ করব যে আমাকে, তো চ্যাট জিপিটিতে আমি সিম্পলি টাইপ করলাম যে একটা ছয় লাইনের কবিতা দাও গরিবের গরিবদের জীবন নিয়ে, গরিবদের, আমি লিখলাম একটা ছয় লাইনের কবিতা দাও গরিবদের জীবন নিয়ে, ছন্দযুক্ত একটা বাংলা কবিতা, এবং সিম্পলি এটা পাঠিয়ে দেবো। নিচে ছয় লাইনের একটি ছন্দযুক্ত কবিতা বাংলা দিলাম গরিবদের জীবন নিয়ে। দেখুন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সে কিন্তু একটা ছয় লাইনের কবিতা দিয়ে দিয়েছে। ঘরে নাই ভাত, পেটে বাজে সুর, চোখে স্বপ্ন জ্বলে তবু পথটা দূর। মানে এটাকে আপনাকে এবার কিন্তু কৌশলভাবে কৌশল করে বলতে হবে, যেভাবে বেলাল ভাই কিন্তু বলে, এবং সেটাতে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করে সঠিকভাবে এডিটিং করে সেটাকে আপলোড দিলে কিন্তু আপনার কাজ শেষ হয়ে যাবে এবং নিয়মিত কাজ করলে কিন্তু আপনিও অবশ্যই সফলতা পাবেন। তো আমি এটা একবার পড়ে শোনাচ্ছি। ঘরে নাই ভাত, পেটে বাজে সুর, চোখে স্বপ্ন জ্বলে তবু পথটা দূর। এভাবে মাটির ঘরে ঝড়ে নামে কান্না, দিনের শেষে মেলে না শান্তির জান্না, হাতের ঘামেই বাঁচে ওদের দেশ, তবু জীবন যেন শুধুই এক ক্লেশ। এটা যদি আপনার ভালো না লাগে তাহলে কিন্তু আপনি যদি বলেন যে আমাকে আরও অন্য দাও, আরও দাও অন্য, তাহলে কিন্তু আরও দিয়ে দেবে। এভাবে আপনি কিন্তু প্রতিদিন এখান থেকে কিন্তু স্ক্রিপ্টটা পেয়ে যাচ্ছেন। এই যে দিয়ে দিল আমাকে। এভাবে কিন্তু আপনি কাজটা করতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আপনারা যদি চান যে থটস অফ বিলাল, অর্থাৎ বিলাল ভাই আমাদের কীভাবে এডিটিং করে, কীভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করে, সব কিছু জানতে চাইলে কমেন্ট করুন, আমি পরবর্তী ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করবো বিস্তারিত ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খুদা হাফেজ।